আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, এই যে দেখেন একটি খামার, এখানে মুরগি, হাঁস, কবুতর, খরগোশ এগুলি এখানে লালন পালন করা হয়, পোলট্রি সিস্টেম। তো এখানে কিভাবে মুরগি এবং কবুতর, হাঁস মুরগি পালন করে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন রাস্তা পার হচ্ছি। এই যে পোলট্রিটা দেখছেন, এর ভিতরে আমি যাব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এটা আসলে বন্ধ আছে, এইমাত্র মসজিদ থেকে বের হয়েছি, এটা আসলে বন্ধ আছে। তো সামনে আরেকটা পোলট্রি আছে, ওই যে সামনে আরেকটা পোলট্রি আছে, ওই পোলট্রির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব, ওখানে দেখানোর চেষ্টা করব। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, শীতকাল, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো চলেন বন্ধুরা, দেখবো, ভিতরে যাব, একটা মুরগি কেনার চেষ্টা করব। তো আমি চলে আসছি বন্ধুরা পোলট্রির কাছাকাছি। এই যে পোলট্রি, এর ভিতরে আমি যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি। আমি এখানে দাঁড়িয়ে আছি, রাস্তায় প্রচুর গাড়ি, তো গাড়ির জন্য আসলে আমি রাস্তা পার হতে পারছি না। তো গাড়ি কিছু কমলে আমি এই রাস্তাটা পার হব, রাস্তা পার হওয়ার পরে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। এই যে পোলট্রি, আমি ভিতরের দিকে যাচ্ছি।
এটা আসলে একজন বাঙালি ভাই মালিক, আর এখানে সৌদি আরবের কিছু লোকজন আসছে, তারা হাঁস মুরগি দেখতেছে কেনার জন্য। এখানে আসলে একটি টার্কি মুরগি আছে, খুব বড় মুরগিটা। আর এখানে দেখেন পোলট্রি মুরগি আছে। আর এই যে এখানে টার্কি মুরগিটা দেখেন ময়ূরের মতো। আর এটা আসলে একটা চায়না মুরগি। এই যে দেখেন বন্ধুরা, ময়ূরের মতো বড়, পেখম মেলে ঘুরতেছে টার্কি মুরগি। তো সামনে আরো মুরগি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুরগিটা কমপক্ষে 5 থেকে 6 কেজি ওজনের হবে। এখানে ছোট ছোট রুম করা আছে, প্রত্যেক রুমের ভিতরে আসলে আলাদা আলাদা আলাদাভাবে হাঁস মুরগি পালন করা হয়। এই যে এখানে হাঁসের খোয়ার, এটা এখানে হাঁস পালন করা হয়, দেশি পাতি হাঁস। আর ওই সাইডে, এই যে এই সাইডে আসলে দেশি মুরগিগুলি রাখা আছে। এই যে দেখেন বন্ধুরা, এটা পুরোটাই আসলে একটা বাঙালি ভাইয়ের।